হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন এখন কন্টেইনার বাহী একটি মাদার ভেসেল। পূর্ব আকাশে সূর্য থাকার কারণে অনেকটা ক্লিয়ার হচ্ছে না, তবু আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। একটি চট্টগ্রাম বন্দরে প্রবেশ করতেছে, আরেকটি আপনার অনেক দূর থেকে ক্যাচ করতে হচ্ছে। এই যে দেখতেছেন আপনারা আরেকটি মাদার ভেসেল কন্টেইনার বাহী চট্টগ্রাম বন্দর অতিক্রম করে গভীর সাগরে চলে যাচ্ছে। এটি আমাদের চট্টগ্রাম বন্দরের প্রবেশপথে কর্ণফুলী নদীতে খুব সুন্দর একটি মাদার ভেসেল। ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখে কমেন্টস করবেন। এখনও পর্যন্ত যারা আমার ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। খুব সুন্দর একটি মুহূর্ত, এই মুহূর্তে দৃশ্যটা খুব সুন্দর। আপনারা দেখতেছেন কন্টেইনার কন্টেইনার বাহী মাদার ভেসেল। আর একটু উপরে দেখানোর চেষ্টা করতেছি, হেলিকপ্টার টহল দিতেছে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা দেখতেছেন দুইটি একটি প্রায় মুখোমুখি কন্টেইনারবাহী মাদার ভেসেল একটি চট্টগ্রাম বন্দরে প্রবেশের জন্য ঢুকতেছে, আর একটি বহির্নোঙরে চলে যাওয়ার জন্য, গভীর সাগরে চলে যাওয়ার জন্য চট্টগ্রাম বন্দর অতিক্রম করতেছে।
হ্যাঁ ভাই, আমি একটু পরে ফোন দিচ্ছি। একটু একটু পরে ফোন দিচ্ছি, তাহলে আপনি
কর্ণফুলী নদীতে আছে এই মুহূর্তে।
রাস্তা
এটা বাংলাদেশ।
ওই।
এটি মূলত আপনার বাংলাদেশি একটি কন্টেইনারবাহী মাদার ভেসেল, যেটি চট্টগ্রাম বন্দরে প্রবেশ করতেছে। অন্য আরেকটি মাদার ভেসেল দেখতেছেন, এটি চট্টগ্রাম বন্দর অতিক্রম করে গভীর সাগরে চলে যাচ্ছে এর গন্তব্যস্থানে চলে যাওয়ার জন্য।
পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আপনাদের কমেন্টস লাইকের মাধ্যমে নিজের সফলতা মনে করি। পানি সামনের অংশে পানি দুই ভাগ করে সামনের দিকে চলে যাচ্ছে। হাজার হাজার কন্টেইনার নিয়ে চট্টগ্রাম অতিক্রম করছে এখন। প্রায় সামনের দিক থেকে পিছনের দিক পর্যন্ত দশ কাতার, দশটি কন্টেইনার, প্রায় একটার লম্বা দূরত্ব চল্লিশ ফুট। এ থেকে বোঝা যায় কন্টেইনার ভেসেলটি কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া। পাশে এগারোটি কন্টেইনার রেখেছে, পিছনে পাঁচটি করে কন্টেইনার, এগারোটি পাশে এগারোটি করে, প্রায় পাঁচপান্নটি কন্টেইনার পিছনের লাইনে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, অন্য ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।